West Bengal Board of Secondary Education থেকে একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ আবার মেমো নম্বর সহ নোটিফিকেশান দেওয়া হলো। কিসের নোটিশ না, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ক্লাস নাইনের যে রেজিস্ট্রেশন অনলাইন প্রসেসে চলছে সেটা ডেট এক্সটেনশন করার ব্যাপারে আবার নোটিশ দেওয়া হলো। তো এখানে কি বলা হচ্ছে সেখানে একটু দেখে নিই। বলা হচ্ছে যে একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে বেলা বারোটা পর্যন্ত দেখা গেছে যে পঁয়ত্রিশটি স্কুল এখনও পর্যন্ত ওই পোর্টালে লগ ইনই করা করেননি এবং সাতশো পঁচাত্তরটি স্কুল রয়েছে যারা এখনও পর্যন্ত তাদের ফাইনাল সাবমিশন অফ ডেটা, অর্থাৎ নাইনের রেজিস্ট্রেশনে যে অনলাইন রেজিস্ট্রেশন চলছে তার যে ফাইনাল ডেটা সেটা এখনও পর্যন্ত সাবমিট করেননি এবং দু হাজার চারশো পঁয়তাল্লিশটি স্কুল রয়েছে যারা এখনও পর্যন্ত তাদের যে ফি সেই ফি জমা দিয়ে বাকি কাজটুকু এখনও পর্যন্ত সম্পন্ন করেনি। এই সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে যে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে বোর্ড বোর্ড কর্তৃপক্ষ আবার কিন্তু যাতে করে রেজিস্ট্রেশন প্রসেসটা এবং ফাইনাল সাবমিশন এবং পেমেন্ট সহ বাকি যে প্রসেস সেটা কমপ্লিট করতে পারে ওই সমস্ত স্কুলগুলো, সেই জন্য রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটি আগামী সাত দিনের জন্য অতিরিক্তভাবে পয়লা সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর এই সাত দিনের জন্য অতিরিক্তভাবে আবার খুলে রাখা হচ্ছে। তো এই সমস্ত স্কুলের হেড অফ the ইনস্টিটিউটকে অনুরোধ করা হচ্ছে যে আপনাদের যাতে করে ফাইনাল ডেটা যে সাবমিশন করে দেওয়া এবং পেমেন্ট সহ বাকি যে কমপ্লিট প্রসেসটা রয়েছে সেটা যাতে করে কমপ্লিট করে দেয় সেই জন্য অনুরোধ করা হচ্ছে। এবং এরপরে বলা হচ্ছে যে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে বোর্ড যদি মনে করে যে আবার এক্সটেনশন করতে হবে তাহলে বোর্ড পোর্টালটিকে আবার অবশ্যই এক্সটেন্ড করবে, তবে সেটা লেট ফাইন সহ যে ফি রয়েছে সেই ফি সহ নন রেজিস্টার্ড স্টুডেন্ট যদি কোনো স্কুলে পড়ে থাকে তাহলে সেই সমস্ত ছাত্রছাত্রীদের আবার পুনরায় লেট ফাইন সহ রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য বোর্ড যদি মনে করে আবার খুলে রাখতে হবে তাহলে বোর্ড সেটা করবে, শুধুমাত্র ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে। তো এই নোটিফিকেশনটি একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে আরও সাত দিন এক্সটেনশন করলো, অর্থাৎ পয়লা সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর এই সাত দিনের জন্য খুলে রাখা হলো।